আজকে ইউটিউব খুললে, ফেসবুক খুললে দেখা যায়, পাওয়া যায় এই রকম হক্কানি দরবার শরীফ, মাজার শরীফ, খানকা শরীফ কিভাবে বাতিলপন্থীরা কিভাবে ভেঙে দিচ্ছে, ঠিক কিনা? তাদেরকে নিন্দা জানাই, ধিক্কার জানাই। কারণ আমরা তরিকতের পাগলেরা যদি একবার জাগ্রত হয়ে যাই, তোমরা বাতিলপন্থীরা পালানের কোনো সুযোগ পাইবা না, ঠিক কিনা? কারণ একমাত্র এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, ঠিক না বে ঠিক? এই বাংলাদেশ আমরা রেডিমেড পাইছি, ইসলাম রেডিমেড পেয়েছি। কারণ এক ফুটা রক্ত জড়াই নাই এই ইসলামের জন্য, কিন্তু অলি আল্লাহরা, নবী রাসূলরা রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, ঠিক না বে ঠিক? এই অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে? আমার দোষ থাকতে পারে, আপনার দোষ থাকতে পারে, সেটা ডাক দিয়ে সেটা সমাধান করব গোপনে, ঠিক কি না? কিন্তু যেই মাজার শরীফে একজন আল্লাহর ওলি শুয়েছেন, যেই মাজার শরীফে একজন আল্লাহর ওলি শুয়েছেন, তার সাথে কেন তোমার এত দ্বন্দ্ব, তার সাথে কেন তোমার এত বিরোধ, ঠিক কি না বেটাই? এই জন্যই তো বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। মুর্শিদ কেবলা এমন একজন আজিজি, মুর্শিদ কেবলার সাথে যদি আপনি সঙ্গ রাখেন, এটাই বলে দুনিয়ার মধ্যে যার সাথে হাসর নাসর হবে, দুনিয়ার মধ্যে যার সাথে সম্পর্ক থাকবে, বাপ থাকবে, ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে, হাসরের ময়দানে তার সাথে হাসর নাসর হয়ে যাবে। জোরে কয় না রে সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দরবার শরীফে আমরা কিসের জন্য আসি, একটু কথা বলেন, কিসের জন্য আসি? মুর্শিদ কেবলার দোয়া, মুর্শিদ কেবলার ফায়েজ নেওয়ার জন্য। অসম্ভব কাজ সম্ভব যেন আল্লাহ তাআলা মুর্শিদ কেবলার কৃপায়, মুর্শিদ কেবলার ফায়েজে থাকার কারণে যেন আল্লাহ তাআলা মনের মকসুদ, মনের আশা পূর্ণ করে দেয়, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, বুকে হাত দিয়ে বলেন তো, এই যে কাঠালিয়া বছর প্রতি বছর আমরা আসি, বলেন সত্যি করে বলবেন আপনারা আশেক জাকেরান, ধর্মপান মুমিন মুসলমান ভাই বাবারা, মা ও বোনেরা, বুকটা হাত দিয়ে বলেন তো, কিছু কি পান নাই? পান নাই? না পাইলে কি আর এই দুই দিন ব্যাপী এই কাঠালিয়া দরবার শরীফে আসেন? কত কষ্ট করেন, রাইতের ঘুম হারাম করিয়া তারপরে ইনশাল্লাহ আমরা এখানে আসি। তারপর দুই দিন থেকে মুর্শিদ কেবলা থেকে দোয়া নিয়ে বিদায় নিয়ে তারপরে আমরা যার যার গন্তব্যস্থানে যাই, ঠিক কিনা? তাহলে প্রমাণ হয়ে গেল আমরা কিছু পাইছি বিদায়। এই রকম হক দরবারে, এই কুমিল্লা কাঠালিয়া দরবার শরীফে আমরা আসি কিছু পাওয়ার আশায়, কিছু নেওয়ার আশায়, ঠিক কিনা? না পাইলে তো আর আইতাম না গো বাবা, এটা আমি বিশ্বাস করি না। বাঙালি, হ্যাঁ বাঙালি সেন মত লইবা, না পাইলে কি আইবেন? দত্তরি জামু গিয়ার লাইগা টেয়া ভাঙ্গিয়া পকেটের টেয়া খরচ করিয়া যাইতাম, হেই কুমিল্লা যাইতাম না। হ্যাঁ বাঙালি বড় চালাক, কিছু পাই দিয়ে ওই আসে, ঠিক না বে ঠিক? বাবারা আবার একটু আসেন, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মুহাম্মদ
মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাহ মোহাম্মদ নাবিয়ানা শাহ দুরুদ পর দুরুদ পর নবীর প্রেমে মজনা, তোমরা দুরুদ পর দুরুদ পর। আহা হায় হায় নবীর প্রেমে নামজ মে নামজিলে নবীর সাফায়াত পাইবানা। হায় হায় নবীর প্রেমে পাইবানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। ক্যামেরাটা ঘুরাও বাবা। আদনা বিয়ানা শাহ। মারহাবা মারহাবা। বাবারা, হ্যাঁ তরিকতের পাগলেরা, এই দুরূদ শরীফ গিলা আমরা ছোটকালে শুনতাম কি শুনতাম না? কথা কয় না ও, শুনতাম কি শুনতাম না? বাবারা, আসতেছে মাহে রমজান মাস, আসতেছে নি? আসতেছে নি? আসতেছে মাহে রমজান মাস। আল্লাহর অলিদেরকে আমি প্রথমে বলেছি, আল্লাহর অলিদেরকে সম্মান কে দেয়? কথা কয় না, কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহর অলিদেরকে আল্লাহ নিজে সম্মান দেয়। বাবারা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহুকে কম বেশি সবাই তো নাম চিনেন, চিনেননি? চিনেননি? এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রমজান মাস এমন তো অবস্থায় বাবারা, এমন সময় মাহে রমজান মাসের আগের দিন, রোজার আগের দিন, এমন সময় তার ভক্ত, তার মুরিদ আইসা বলতাছে, হুজুর গো, ও পিসা হুজুর, কালকে তো খাইয়া রোজা, প্রথম রোজার ইফতারটা আমি পাগলার বাড়ির মধ্যে করবেন। সুবহানাল্লাহ বলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু ডাক দেয়, ও ভক্ত, ও মুরিদ, যাও যাও যাও, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। শুকরিয়া জানাইলেন, বলেন আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর আরেকজন মুরিদ আসলেন, আইসা ডাক দেয়, পিসা বুজুর, ও পিসা বুজুর গো, আমার বাড়ির মধ্যে কালকে ইফতার করবেন আর আমি গরিবের জন্য একটু দোয়া করে আসবেন। গাউসে পাক আব্দুল কাদের ডাক দেয় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এমনি করতে করতে একজন না দশজন না 70 জন আইসা দাওয়াত দিলেন। 70 জন পাগলাকেই গাউসে পাক দাওয়াত গ্রহণ করলেন, বললেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। গাউসে পাক প্রত্যেকটা ওই 70 জনের দাওয়াত গ্রহণ করলেন। প্রথম রোজা আসলেন, রোজা যখন ইফতারের সময় হয়েছে, ইফতার যখন সময় হয়ে গেল, গাউসে পাক যখন চলে গেলেন, ইফতার সময় হলে এমন সময় ওই দোয়া করে আবার মসজিদে চলে আসলেন। মসজিদে যখন আসলেন, আসার পর সবাই কিন্তু দেখবেন অজু করে আসে না, আবার অনেকে মসজিদে অজু করে, অজু করতেছে। এমন সময় ডাক দেয়, আমার জীবন ধন্য, আমার মুর্শিদ কেবলা, আমার দয়াল, আমি ভক্তর বাড়িতে ইফতার করেছে। জোরে জোরে সুবহানাল্লাহ বলে। আরেকজন কয়, কি কস, হ্যাঁ তো আমার বাড়িতে আইছে, হ্যাঁ তো আমার বাড়িতে ইফতার করছে। এমনি করতে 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 70 জন পাগলা একাত্র হয়ে গেলেন। গাউসে পাক দেখতেছে তর্কাতর্কি, মসজিদ থেকে ডাক দেয়, হে ভক্তরা, হে মুরিদেরা, তোমরা সমালোচনা করো না, আগে নামাজ পড়ো, নামাজের পরে এটার হাকিকত আমি গাউসে পাক বলবো। সুবহানাল্লাহ বলেন। বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হলা মা ফাতেমার নয়ন মণি। বলেন বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। একবার দেখা দেও গো তুমি ও গো গাউসে সামদানি, একবার দেখা দেও গো তুমি সামদানি। বাগদাদে জন্ম কুতুবেরা বানি, গাউস বাগদাদে জন্ম কুতুবেরা। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি জিলানি, বাগদাদে জন্ম কুতুবেরা বানি, গাউস বাগদাদে জন্ম কুতুবেরা। অলিদের অলি যিনি গাউসুল আজম, এই অলিদের অলি যিনি জিলানি, বাগদাদে জন্ম কুতুবেরা বানি, গাউস বাগদাদে জন্ম কুতুবেরা। এই শানগুলো ভালো লাগেনি বাবা? হে সুন্নি ভাইরা ভালো লাগেনি? হে মা ও বোনেরা ভালো লাগেনি? বাবারা সময় কম, আমি 5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। এমন তো অবস্থায় সমালোচনা করতেছে, আল্লাহর ওলি গাউসে পাক ডাক দেয়, ও ভক্তরা এটা নিয়ে সমালোচনা করো না, আগে নামাজ পড়ো, নামাজের পর আমি গাউসে পাক এটার হাকিকত বলবো। সুবহানাল্লাহ বলেন তো, এটার হাকিকত একমাত্র পীর মুর্শিদরা জানে কি জানে না? জোরে কয় না, জানে কি জানে না? যেটা জানি না সেটা মুর্শিদ কেবলার কাছ থেকে জেনে নিব, ঠিক কি না? হ্যাঁ বাবারা, এমন সময় নামাজ শেষ, মাগরিবের নামাজ, অন্ধকার হয় না? হয় না? নামাজ শেষ, নামাজের পর সব মুসল্লিরা চলে গেছে, কিন্তু আল্লাহর ওলির 70 জন আশেক ভক্ত বসে রয়েছে। সুবহানাল্লাহ।
গাউসে পাক কয়, কিরে তোরা যাস নাই? কয় হুজুর গো হুজুর, খালি তো পেট ফুলতেছে, জানমু কেমনে এটার হাকিকত, এটা ব্যাপারটা কি, আপনি জিন নাকি? এমন সময় ডাক দেয়, ঠিক আছে, কিন্তু কারো কাছে বলা যাবে না, হে ভক্তরা চলো না আমার সাথে। সুবহানাল্লাহ। সামনে গাউসে পাক তার মুরিদ 70 জন পাগলা নিয়া জঙ্গলে চলে গেলেন। অন্ধকার ওই জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাইয়া দেখে একটা বড় বটগাছ। গাউসে পাক ডাক দেয়, ও আমার আশেকেরা, ও আমার ভক্তরা, কি দেখা যায়? কয় বড় একটা গাছ দেখা যায়। কয় গাছের উপরে তাকাও। সুবহানাল্লাহ বলে, উপরে তাকাও। ওই গাউসে পাকের ভক্তরা উপরে তাকাইলেন, কয় কি দেখা যায়? কয় হুজুর গো, ও পীর সাহেব হুজুর, উপরে তাকাইয়া দেখলাম প্রত্যেকটা গাছের পাতা পাতা দেখা যায়। কয় চক্ষু বন্ধ করে দাও। সুবহানাল্লাহ, চক্ষু বন্ধ করো। ওই 70 জন ভক্ত চক্ষু বন্ধ করলেন, বন্ধ করে দেখে রে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় গাউসে পাকের ছবি দেখা যায়। গাউসে পাক ডাক দেয়, ভক্তরা, এ আমার আশেকেরা রে, কি দেখলা? কয় প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আপনার ছবি মোবারক দেখা যায়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার দুই নয়নের জল বিনে, আমার দুই নয়নের জল বিনে, কি দিয়া বুঝিব মুর্শিদের চরণে, কি দিয়া বুঝিব আমার কি দন আছে, কি দন দিব আমি, কি দিয়া তোর মন রাখিব, আমার কি দন আছে, কি দন ও আমি কি দিয়া তোর মন রাখিব, এখন আছি তো মার চরণে, বাজান আছি তো কি দিয়া বুঝিব মফি চানের চরণে, কি দিয়া বুঝিব মাইনুদ্দিনের চরণে, আমি হইয়া গেছি সর্বহারা, ওরে এই বেতা কি বুঝবি তোরা, আমি হইয়া ও ওরে এই ব্যথা কি বুঝবি তোরা, এখন প্রাণ জাহানে আমার মন জাহানে, আমার প্রাণ জাহানে আমার মন জাহানে, কি দিয়া বুঝিব দয়ালের চরণে, কি দিয়া বুঝিব হাসান আলীর চরণে, আমার কি দন আছে? আসেনি আমাদের দুই নয়নের জল ছাড়া কি আছে? ঠিক না ঠিক? রহনে কি দিয়া বুঝিব মুর্শিদের চরণে, কি দিয়া বাবারা, হে তরিকতের পাগলেরা, এই শানগুলো, এই মুর্শিদি শান, নবীর শান গাইলে আমাদের এলাকায় খালি টাকারে এমনে এমনে মারে, এমনে এমনে দেয়। যারা আশেক, যারা ভক্ত, যারা মুর্শিদের পাগল, পাকে পাক পাঞ্জাতনের পাগল, তারা এই মুর্শিদি শান শুনলে চোখে পানি রাখতে পারে না। মুর্শিদের প্রেমিক হইলে, মুর্শিদের পাগল হইলে চোখের পানি সারে, আর খালি মুর্শিদের মহাব্বতে হাদিয়া এমনে এমনে দেয়। আছে না নাই? আসেনি বাবা? হ্যাঁ বাবারা, হ্যাঁ তরিকতের পাগলেরা, এমন তো অবস্থায় হ্যাঁ সুন্নি নবীর পাগলেরা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, কি দেখলা? কয়, ও হুজুর, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আপনার ছবি মোবারক দেখলাম। এমন সময় ডাক দেয়, ভক্তরা রে, এটার হাকিকত হলো আমি পাগলা একজন, একটা সময় একজনের বাড়ি না, দুইজনের বাড়ি না, তিনজনের বাড়ি না, তোমরা 70 জনের পাগলার বাড়িতে আমি গাউসে পাক একটা সময় গিয়েছি, একটা সময় গিয়েছি। হে পাগলারা রে, আমি গাউসে পাককে যদি প্রত্যেকটা গাছের পাতায় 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 দেখতে পারো, ও পাগলারা, আমার আল্লাহ তোমরা 70 জনের বাড়ি কেন, পৃথিবীর মধ্যে যতটা বাড়ি আছে, যতটা ঘর আছে, আমার আল্লাহ একটা সময় আমি গাউসে পাককে প্রত্যেকটা ঘরের মধ্যে, বাড়ির মধ্যে একটা সময় রাখতে পারে কি পারে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবারা, এই জন্যই তো সেই অলি আল্লাহর তালিবি, সেই অলি আল্লাহর গোলামি আমরা পাগলেরা করি, ঠিক না বেঠি? তুমি শেষ করে দিচ্ছি এই শানটা বলে বাজান আমি শেষ করছি। তুমি এমন করে ছেড়ে যাইবারে মফিস আগে জানি না। বলেন না একটু কাইন্দা, যারা মুর্শিদ হারাইছেন মহারাজ, তুমি এমন কইরা ছেড়ে যাইবারে মফিস আগে জানি। ওই আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না দয়ালে দেখিলাম। ও সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি তুমি এমন কইরা ছেড়ে যাইবারে মফিস আগে জান। এই সান্ডা মরহুম মাওলানা মিজানুর রহমান চাঁদপুরি এই সান্ডা কেঁদে কেঁদে বলতেন, আজকে তো সেই মাওলানা মরহুম মিজানুর রহমান চাঁদপুরি সাহেব নাই। এই গানটা, এই শানটা কেঁদে কেঁদে বলতেন। মারহাবা, আমার এক ভক্ত, আমার এক আশেক ভাই আমাকে 100 টাকা হাদিয়া দিয়েছে এই শান শুনে। মারহাবা বলেন। এই আশেক, এইরকম আশেক আমরা সবাই হতে চাই কি চাই না? তাহলে শানটা বলেন, হাতটা লড়াইবেন। তুমি এমন কইরা ছেড়ে যাইবারে দয়াল আগে জানি, তুমি এমন কইরা ছেড়ে যাইবারে মফিস আগে জানি। ওই আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না বাজান, এই দেখিলাম ও সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি। তুমি এমন কইরা ছেড়ে যাইবারে মফিস আগে জানি। ওরে একই ডালে দুইটি পাখি কত যে আনন্দে থাকি রে। ওরে একই ডালে দুইটি পাখি, মারহাবা মারহাবা, আশেক আশেক, আহা, কত যে আনন্দে থাকি রে। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না। দয়াল তুমি কোথায়, এই আশেকেরা, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না আগে জানি। তুমি এমন কইরা ছেড়ে যাইবারে মফিস আগে জানি না।
ঠিক না বে ঠিক রে বাবা? যে মুর্শিদ কেবলা হারাইছে, যে মা হারাইছে, যে বাবা হারাইছে, যে জোরের বাই হারাইছে, সেই তো চোখের পানি ছেড়ে ছেড়ে বিনাইয়া বিনায়া কান্দে, ঠিক না বে ঠিক রে বাবা? বাবারা, আজকে চোখের পানি ছাড়বা, বিনায় বিনায় কাঁদবা। যে আপনজন হারাইছে সেই আপনজনের ভাব নিয়া, প্রেম নিয়া, দরদ নিয়া, ভালোবাসা নিয়া সবাই আমরা কাঁদা দরকার আছে না না? আসেনি আসেনি বাবা।